হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা এতদিন হ্যামস্টার কমব্যাট এয়ারড্রপে কাজ করেছেন তারা এখন এই আপডেটটি দেখেন। হ্যামস্টার কমব্যাটের সিজন ওয়ানটা শেষ হয়ে গেছে, যার আপডেট আমরা এখন পেয়ে গেছি, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা আপনাদের বটের ভিতরে ঢুকেন তারপরে তো এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা হটস নিউ এখানে একটা ক্লিক করলাম। তারপরে এখানে তারা লিখছে যে all of your in game achievement will be converted into Hamster token. মানে আমরা এতদিন যে অ্যাচিভমেন্টগুলো করেছি, যেমন প্রফিট পার আওয়ার, তারপর আমরা যেই টোটাল যে কয়েনগুলা, তারপরে আমরা যে কার্ডগুলো আনলক করেছি, এগুলো সবগুলো মিলায় তারপরে আমাদের টোকেনে কনভার্ট হবে আর কি। তারপরে এখানে আবার আসছে we are calculating your result, they will be ready soon. তারা এটাও বলে দিয়েছে যে আমরা যে অ্যাচিভমেন্টগুলো করেছি এগুলো এখন তারা বর্তমানে ক্যালকুলেট করছে। তো এটা আশা করা যায় কালকের ভিতরে আমরা পেয়ে যাব, সবাই আমাদের অ্যাকাউন্টে টোকেনগুলো শো করবে। তো আচ্ছা, এখানে আমরা থ্যাঙ্কসের মধ্যে ক্লিক করলাম। তারপর এখানে লেখা চলে আসছে earn new valuable assets diamond. হ্যাঁ, তো এখানে আমরা আবার এখানে ক্লিক করলাম what else. তারপরে এখানে আবার চলে আসছে now all skin are free, যে স্কিনগুলো আছে এগুলো ফ্রি, এটাই বলে দিয়েছে। তারপরে আমরা দেখি যে এখানে আবার আসছে check out the highlight of your first session, মানে প্রথম সেশনে আমরা যেই কাজগুলো করেছি এগুলোর একটি হাইলাইট আমাদের এখন দেখাবে আর কি, শো করবে যে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স কত ছিল, কার্ড আমরা কতগুলা পেয়েছি। দেখেন আমি গোতে ক্লিক করি, তারপর আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন বেস্ট কার্ড, এখানে অনেকগুলো কার্ড শো করছে, এগুলোই বেস্ট কার্ড ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো কার্ড। তারপরে আমরা নেক্সটে ক্লিক করব। তো এখানে দেখেন আমি পঁচানব্বই দিন এইটা হ্যামস্টার কমব্যাট এয়ারড্রপের মধ্যে মানে কাজ করেছি, বা আমার অ্যাকাউন্ট খোলা হয়েছে পঁচানব্বই দিন হয়ে গেছে আর কি। তো এটা এখানে শো করছে, আপনাদের যতদিন হয়েছে অ্যাকাউন্ট খোলা ওইটাই শো করবে এখানে। তারপর আমরা নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন number of cards your upgraded. হ্যাঁ, আমি কতগুলো কার্ড আপডেট করেছি এটাই এখানে শো করছে। আমি দুই হাজার তিরানব্বইটা কার্ড আপডেট করেছি, এটাই শো করছে। তারপর আমরা নেক্সটে গেলাম। নেক্সটে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কয়েন আর্নড। হ্যাঁ, এখানে একটা কনফিউশন আপনাদের হতে পারে যে আমার তো এতগুলো ছিল না কিন্তু এখানে বেশি দেখাচ্ছে, এটা আপনাদের হতে পারে। এখানে বেশি দেখাচ্ছে কারণ এখানে আপনার প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো আপনি কয়েন আর্ন করেছেন সবগুলো টোটাল টোটাল এখানে দেখাচ্ছে, এই জন্য এখানে বেশি দেখাচ্ছে। মানে আপনার যেই কয়েন দিয়ে আপনি আপডেট করেছেন প্রফিট পার আওয়ার, এটাও এখানে শো হচ্ছে, মানে এটাও অ্যাড হচ্ছে, এই জন্য এখানে বেশি দেখাচ্ছে। তো আচ্ছা, তারপর আমরা নেক্সটে ক্লিক করলাম। তারপরে এখানে দেখাচ্ছে not included in the game, মানে এই কার্ডগুলো তারা এখনো গেমে অ্যাড করে নাই। হতে পারে এটা যেই সিজন টু আছে ওইখানে অ্যাড করবে তারা এই যে এই কার্ডগুলো। তো আমরা এখন আবার নেক্সটে করে দিই। তারপরে এখানে দেখেন লেখা আছে that was awesome, shall we play next, মানে নতুন সিজন খেলার জন্য আমরা তৈরি কিনা, এটাই এখানে এটাই এখানে মেসেজ আসছে। তো আমরা এখানে নেক্সটে ক্লিক করলাম, মানে প্লেতে ক্লিক করলাম। তারপরে দেখেন ইন্টারফেসটা এরকম চেঞ্জ হয়ে গেছে। আগে আমাদের এখানে কয়েন ছিল, এখন ডায়মন্ড টাইপের হয়ে গেছে। আর আমার এখানে তো আর দেখি আমরা কি কি চেঞ্জ হয়েছে। আগের গেমগুলো আছে, নতুন কিছু গেম অ্যাড হয়েছে। তারপর আমরা যদি আর্নের মধ্যে ক্লিক করি, তারপরে এখানে দেখেন যে এখানে সবগুলোতেই আগে কয়েন ছিল, এখন ডায়মন্ডের অপশন চলে এসেছে। তো এটা হলো সিজন টু। তারপরে এয়ারড্রপে যখন চলে যাবেন, এখানে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করি।
যাদের এইখানে এখানে দেখেন সিজন ওয়ান is over, হ্যাঁ, we are calculating your result, they will be ready soon. যাদের এরকম লেখাটা চলে আসছে তারা নিশ্চিন্তে থাকেন বা নিশ্চিন্তে ঘুমান, কারণ আপনি টোকেনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আর যাদের এখানে আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি, এরকম লেখা আসছে, এই যে দেখেন স্ক্রিনশটের মধ্যে এই চিটিং টাইপের একটা এরকম যদি লেখা আসে আপনাদের এখানে, তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দেওয়া হয়েছে, মানে চিটিংয়ের কারণে। তো তারা এখন পেমেন্ট পাবেন না, সামনের সিজনে পেতে পারেন। আর যাদের এই যে সিজন ওয়ান এরকম আসছে তারা নিশ্চিন্তে থাকেন, তারা টোকেনগুলো পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে এক্সচেঞ্জে উইথড্র করেছেন এখানে সবগুলো শো করছে। আমারটা বাইন্যান্স সিলেক্ট করা, আপনাদেরটা যেটাই সিলেক্ট করা থাকুক না কেন আপনারা আপনাদের টোকেনগুলো পেয়ে যাবেন। হ্যামস্টার কমব্যাটের মতো আরও পপুলার কিছু এয়ারড্রপ আছে যেগুলোর আমি ভিডিও অলরেডি মেক করেছি। যেই পাঁচটি এয়ারড্রপ আছে যেগুলোতে আপনারা কাজ করলে টাকা পাবেন বা পেমেন্ট আপনারা পেয়ে যাবেন, এরকম কিছু এয়ারড্রপ আমি ভিডিও করে রেখেছি। যদি আপনারা চান তাহলে ওই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনারা চান তাহলে আমি আর আরও যে বর্তমানে লেটেস্ট যে এয়ারড্রপগুলো আছে সেগুলো আমি আপনাদের ভিডিও আকারে দিয়ে দিব। যে পপুলার যে এয়ারড্রপগুলো আছে যেগুলোতে আপনারা কাজ করলে পেমেন্ট পাবেন, কীভাবে এয়ারড্রপগুলোতে কাজ করবেন, কতদিন লাগবে তারা পেমেন্ট দিবে, এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো যদি আপনারা চান। আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার একটি টেলিগ্রাম চ্যানেল আছে, ওইটাতে জয়েন হয়ে যেতে পারেন, কারণ আমি এখানে সকল ছোটোখাটো আপডেট দেবো, এয়ারড্রপ রিলেটেড যত আপডেট আছে সবগুলো আমি ওই টেলিগ্রাম চ্যানেলে দিব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।